লো ভাই সাবরা, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে। সাথে আছে আমার জামাই বাবু, আর আমরা চলে যাচ্ছি আমাদের প্রিয় বাদাম গাছতলায়। সবার জন্য অপেক্ষা করছিলাম বাদাম গাছতলায় এসে।
ওয়াল্লাহ আমাদের ছবির আঙ্কেল বদ্দার ফাদে সুরমা লাগাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চুলে আবার জেল দিছে, চুলে জেল দিছে
হ্যাঁ ওয়াল্লাহ আমাদের মিষ্টি হাসি, ও বারে
জামাই বাবু।
এ আমাদের সহ সভাপতি,
আরে ভাই পাচ্ছি না ভাই, আমার মেশিনটা পাচ্ছি না ভাই।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
আমাদের একমাত্র ফ্রেন্ড সিউর, যার কথা আমাদের মনেই থাকে না।
মস্কারা করে কথা বলবেন না তো।
স্বল্প খরচে চট্টগ্রাম সিটি গেট হতে আমরা কিভাবে Akilpur যাচ্ছি আমাদের সম্পূর্ণ ব্লগ দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। চট্টগ্রাম আকবরশাহ থানা হতে আমরা সিটি গেট সিডি এক নম্বর চলে আসলাম। বন্ধুদের জন্য অপেক্ষা করতেছিলাম। আমরা টোটাল আটজন যাব। বন্ধুরা সবাই আসার পর আমরা একটা লোকাল সিএনজি নিয়ে তিন চাকা রিজার্ভ করে টোটাল ছয়শো টাকা দামাদামি করে আমরা ফিক্সড করি। আমাদেরকে সোজা Akilpur নামিয়ে দেবে। সিএনজি গুলাতে আপনারা টোটাল চাইলে দশ জনও বসতে পারেন, আমরা আটজন ছিলাম। এই বলতে বলতে আমরা চলে আসছি যে কুমিরা। কুমিরার এই চট্টগ্রাম ঢাকা হাইওয়ে রোডের প্রাকৃতিক পরিবেশ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য উপলব্ধি করতে করতে আমরা গান গাইতে গাইতে চলে যাচ্ছি যে আমরা আমাদের গন্তব্যে। আর যখনই আমি প্রাকৃতিক পরিবেশের সুন্দর ভিউ নিতে যাব, আমাদের সভাপতি সাহেব কল্লা বাইর করে দিবে।
কন্ট্রোল।
ছোট কুমিরা হতে যখন আমরা আকিলপুরের রাস্তায় প্রবেশ করিলাম, মনে হচ্ছিল যেন আমরা আঙ্গ গ্রামের বাড়িতে চলে আইছি। ও মা গো, কি সুন্দর! এমন সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখার পর মনে হচ্ছিল যেন আমরা একটু সামনে গেলে আঙ্গ মামা মামি কাকা কাকি ঘরে বেড়াইতাম যাইয়ের। প্রিয় স্বজন ব্যাগের ঘর বেড়ানোর শেষের পর ড্রাইভার ভাই কর যে আপনারা Akilpur চলে আসেন, নামিয়ে যান। বিকাল সাড়ে চারটায় আমরা Akilpur নামার পরেও প্রচন্ড রোদ ছিল। রোদের তাপ থেকে বাঁচার জন্য আমরা সবাই হাঁটা শুরু করলাম। একটু সামনের দিকে হাঁটার পর আমরা দেখলাম দারুণ এক মাচাঙ্গের রেস্টুরেন্ট। আমরা সবাই বললাম যে চল বন্ধু এখানে বসে আমরা কিছুক্ষণ আড্ডা দেই, রোদের তাপমাত্রা কমার পর আমরা বিচের দিকে নেমে পড়বো।
আলহামদুলিল্লাহ ট্যুরে আসছি আকিলপুরে, দেখার মতো ভিউ। বন্ধুরা সবাই খুব মজা করতেছে, অনেক চিলে আছে আলহামদুলিল্লাহ, সবাই খুব চিলে আছে, প্রচুর চিল
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
মাশাআল্লাহ, সবাই অনেক চিলে আছে আলহামদুলিল্লাহ। আমার ভাই তো খুব দুঃখে আছে। আহা,
আব্বা আমার একটা বিয়ে করায় দেন, মানে আমি যদি নাও চাই জোর করে হইলেও আমাকে করায় দেন, নাহলে আমি নষ্ট হয়ে যাবো আব্বা।
রোদের তাপমাত্রা কমার পর আমরা বিচের কাছাকাছি নেমে পড়লাম। বললাম যে আর বসা যাবে না, আমরা সময় নষ্ট করলে আপনার সন্ধ্যার আগে আবার বাড়ি ফিরতে হবে। আসলে আমি আমার ধারণা থেকে বলতেছি, যারা পতেঙ্গা সমুদ্র সৈকতে দশ থেকে বারো বছর আগে বেড়াতে গিয়েছিলেন তারাই একমাত্র নতুন পর্যটন কেন্দ্র আকিলপুরের সাথে পতেঙ্গা পুরনো সমুদ্র সৈকতের সাথে অনেকটা মিল পাবেন। এরে ভাইয়া, প্রাকৃতিক সৌন্দর্যের কথা কইতে কইতে তাই আর সিনেমাটিক শুট নেওয়ার কথা ভুলে গেছি। যাত্রাতে শুরু করি আর রবিন জামাইরে দিই ওয়ান টু থ্রি।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ও মা, সিউর সমন্বয়ক দেখি ফাঁদুগা কিসমারি বইরেছে, হাতে তো মনে করছে হাতের ভিডিও লইয়ের। এরে বাউরে ওমা, এদিকে দেখি সায়েন্টিস্ট বইরেছে।
Why are you running?
পরিশেষে বলতে চাচ্ছি, কোলাহল মুক্ত চট্টগ্রামে এই নতুন পর্যটন কেন্দ্র আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। ছোট কুমিরা আসার পরে আপনারা অ্যাভেলেবেল গাড়ি পাবেন, শুধু একটু অপেক্ষা করতে হবে। আর না হলে আমাদের মধ্যে এভাবে ডিস্ট্রিক্ট গাড়ি থামিয়ে তিরিশ টাকা দিয়ে ঝুলে ঝুলে ঘরের মধ্যে চলে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ব্লগটি সম্পূর্ণ দেখেছেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।